আস্তে আস্তে নাও, সুন্দর।
আমাদের মাইনাস এবং এই করার পরে আলাদা ওয়াটার বাথ এবং ড্রাই বাথ, এখানে যেহেতু এখানে কোয়ালিটি অ্যানালাইসিসও করা হয় সেই জন্য ওখানে গ্লুটেন মিটার, তারপরে সিড কাউন্টার, তারপরে ডি হাস্কার, এগুলো সব আছে, because এর কোয়ালিটি অ্যানালাইসিস সময় এগুলো আর কি দরকার পড়ে। এইটা হচ্ছে এটা ম্যাম গ্লাভস ছাড়া কাজ করা একদম নিষেধ এই জায়গাটা। এখানে হচ্ছে যে আমাদের
মামা চেয়ে
জেলটা রান করা হয় মার্কার সিলেকশন, ডিএনএ এগুলো দেখার জন্য।
ঢুকে ঢুকে
একটা জাস্ট ছবি ইমেজ আমাদের এখানে প্রডিউস করে দেখিয়েছি যে এটা ডিএনএ যে প্রেজেন্স আছে আগেনস্ট the ladder, এটা দেখার জন্য যেটা। সো এখানে এই কাজটা করে, ইনফ্যাক্ট একটা মনে হয় রান করছে এই মুহূর্তে, রান করানো হচ্ছে এখানে। আর সো এটা হচ্ছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এবং মার্কার দিয়ে কাজ করার জন্য স্টেশনটা। আমাদের কোনো টক্সিক কোনো কেমিক্যালস যদি ইউজ করতে হয় বা গ্যাস হয়, সেজন্য আলাদা ফিউম হুড আছে। এটা এখানে ওপেন করতে হয় এবং এখান থেকে এরা গ্যাসে সাফ করে নিয়ে বের করে দিলে যাতে বাইরের মানুষের কারোর ক্ষতি না হয়। হ্যাঁ, সরি। তারপরে এটা হচ্ছে আমাদের জেনোগ্রাইন্ডার। যখন আমাদের ডিএনএ কাজ করতে হয় তখন আমাদের প্রচুর পরিমাণে মেটেরিয়াল থেকে ডিএনএ বের করতে হয়, তো এক আলাদা আলাদা করতে টাইম কনজিউমিং। এই মেশিনটা দিয়ে hundred and ninety two sample at one go দশ সেকেন্ডের মধ্যে ক্রাশ করা সম্ভব, যেটা দিয়ে পরবর্তীতে আমরা ডিএনএ এক্সট্রাক্ট করতে পারি। এবং ডিএনএ এক্সট্রাকশনের সবচেয়ে প্রাইমারি হচ্ছে ক্রাশিংটা।
সময় থাকলে আমার লাগবে ফেরত।
ক্রাশিংটা বাকি থাকলে ডিএনএটা কনফার্ম আছে হচ্ছে যেটা। তারপরে আমাদের এই আলাদা আছে শেকার, এটা স্পেকট্রোফোটোমিটার। স্পেকট্রোফোটোমিটার দিয়ে ডিএনএ এর অ্যামাউন্ট, প্রোটিনের অ্যামাউন্ট এবং আলাদা অন্য যে কোয়ালিটি অ্যানালাইসিস করি সেই আর টেস্ট করা এটার মধ্যে সম্ভব। ইউজুয়ালি অনেকখানে থাকে হচ্ছে একটা চ্যানেল, আমাদের এখানে ছয়টা চ্যানেল একসাথে আর কি রান করা যায়। আর এটা অন্য আরেকটা পিসিআর মেশিন, এটা আলাদা এখানে আছে। এই পিসিআর মেশিনটা বৈশিষ্ট্য হচ্ছে যে ইউজুয়ালি পিসিআর মেশিনগুলোতে দেখা যায় যে একটা টেম্পারেচার রান করতে হয়, এই পিসিআর মেশিনের মধ্যে ছয়টা ডিফারেন্ট টেম্পারেচার একসাথে রান করা যায় at the same time, at the same time. আর ও অন্য যে পিসিআর মেশিন দেখলাম ওখানে দুইটা আলাদা ভলিউম একসাথে রান করা যায় অ্যাট the same time. আর এটা হচ্ছে মিনি একটা
Centrifuge.
Centrifuge machine, mini centrifuge machine, যেটা অলসো রেফ্রিজারেটেড, মানে এটা তোমার টেম্পারেচারটা চার ডিগ্রি পর্যন্ত নেমে আসে। সো এটা room temperature as well as refrigeration control কন্ডিশনে এটাতে সেন্ট্রিফিউজ আর কি করা যায়। তো এটা হচ্ছে আমাদের মলিকুলার ল্যাব। এখান থেকে আমরা এখন উপরে যাচ্ছি।
প্রাইভেট সেক্টর ন্যাশনাল কিনলে এটা খুব যত্নে থাকে। গভর্নমেন্ট সেক্টর কিনলে যত্ন থাকে না, দুই দিনে শেষ।
স্যার পজ করে দিলাম।
নড়ে মানে।
স্যার আমাদের ডিস্টিলেশন ইউনিট এখানে ঘুরে যাচ্ছে স্যার বসে। এইটা হচ্ছে আমাদের কোল্ড রুম স্যার। আনফরচুনেটলি স্যার আমি রাস্তাটা খুলবো না বলে ছবি দেখিয়েছি যে হ্যাঁ সকালবেলা খবর এসেছে যে এসিতে ব্যথা করবে, আমার মেনটেন করতে হবে টেম্পারেচার স্যার, কিন্তু ছবিতে স্যার লিখেছে হুবাহু ওটাই স্যার। আমরা এখন উপর ছাদ থেকে এসে জুতো চেঞ্জ করে বাকি ল্যাবে ঢুকবো স্যার।
ম্যাম।
এই পুরোটা হচ্ছে কি আমাদের নেট হাউস।
এখানে দাঁড়াই নিয়ে এখানে দাঁড়ায় নিয়ে যখন ঘুরে আসবে তখন
স্যার হচ্ছে কি ডাবল নেট যে এটা হচ্ছে স্যার জাস্ট যাতে পাখি না আসে, এটা পেস্ট যাতে না ঢুকে।
জানে না, শাহিদ তো জানে না।
একটা
না, এটা তো শাহিদ সাহেব জানে না যে এখানে রিসার্চ হচ্ছে ছাদে।
জানে না। সাইড তো যাওয়ার একটা
আমরা কলা নিয়ে বিশেষ করে আমাদের ইচ্ছা আছে, চার ধরনের গাছ আমরা এখানে কালেকশন করে গ্রো করা হচ্ছে। ইভেন্চুয়ালি এখান থেকে টিস্যু কালচারের আর কি কাজ শুরু করবো নন পটেটো সিজনে, কারণ কারণ একটা টাইমে তো প্লান্টের প্রোডাকশন স্টপ থাকে, তখন আমরা ফ্রুট নিয়ে কাজ করতে পারবো, যাতে টিস্যু কালচার ল্যাবটা পুরোটাই বসে না থাকে।
ভিতরে ভিতরে যে কলা গাছের ছবি টবিগুলো নিয়ে ওই পাশে চলো, ভিতরে চলে, ওনাকে ভিতর দিয়ে ভিতরে চলে, পাশ দিয়ে ভিতরে চলে যাও, অসুবিধা।
তারপর ধানের জন্য বিভিন্ন কাজ এখানে আছে এবং গ্রিন আমাদের আবার অনেক সময় পোকা রিয়েল করতে হয়, তো এগুলো কিন্তু অনেক সাসেপ্টেবল হয়, পোকাটা খুব হয়ে আসে, কিন্তু পুরোটা নষ্ট করে বা
আজকে অনেক বেশি করে।
হুম হুম হুম।
অ্যাস্টিক ইনসেক্ট নষ্ট করে যাবে। স্যার আমরা গ্রিন হাউসে আসি।
আমি আমি
গ্রিন হাউসটা ম্যাম, গ্রিন হাউস না আমি ঢুকে দরকার না। গ্রিন হাউসে স্যার আমি পুরো টেম্পারেচার কন্ট্রোল বলেছিলাম এবং রোদ উঠেছে, আমি শেড দিয়ে দিয়েছি।
জি জি জি।
উইটকে উইটের সিজন না, কিন্তু উইট এখানে হচ্ছে। তারপরে এই যে আমরা আবার অর্নামেন্টাল ফ্লাওয়ার্স নিয়েও কাজ করি। এই ফ্লাওয়ারটার নাম হচ্ছে কি এস্তোমা বা এস্তোমা বা লিসিয়েন্থাস।
Carnation. Yes,
এটার অনলি টেকনোলজি, এটা টিস্যু কালচার খালি এসিআই এই মুহূর্তে করতে পারে এবং এটা প্রোডাকশন টেকনোলজি আমাদের কোলাবোরেটিভ পার্টনার ডক্টর জামাল, খালি ওনার ঢাকায় উনি সম্ভব শেরে বাংলাতে, এবং ওনার মাধ্যমে এটা প্রচার হওয়া শুরু হয়েছে।
শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি।
সো এটা আমাদের এখানে টিস্যু কালচার করা প্রোডাক্ট এখানে আছে।
এটা কোন দেশ থেকে আনা হয়েছে?
এটা জাপান, এটা অরিজিনালি জাপান।
জাপান।
এটা ম্যাডাম, এটা বাংলাদেশি নাম হচ্ছে নন্দিনী, নন্দিনী হিসাবে ডক্টর
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা শেরে বাংলা না, ওই টিচার একজন
প্রফেসর
জি ডক্টর
ইন্টারভিউ
জামাল।
জামাল,
দিচ্ছিল
জি জি জি।
জি জি জি
জাপান থেকে, উনি বলে ওখানে পড়াশোনা করতে গেছিল
এটা হাই কমার্শিয়াল ভ্যালু, এটা একটা স্টিকের দাম।
না, you can try carnation.
PhD.
Carnation তো খুবই সুন্দর
জি জি।
জি।
কমার্শিয়াল ফ্লাওয়ার, মানে
তো স্যার এখানে আরো কয়েকটা ফ্লাওয়ার্স আছে, যেরকম এগুলো সব হচ্ছে গিয়ে অন্য সোর্স, কিন্তু যেখানে এই হট সামারে হওয়ার কথা না।
ওটা কি গ্ল্যাডিওলাস আছে?
হ্যাঁ, গ্ল্যাডিওলাস আছে, লিলি আছে, লিলি গ্ল্যাডিওলাস এরকম আছে।
এগুলো লিলি, মেইনলি লিলি।
সো
এখন কিন্তু ওই যে ইয়ে টিউলিপও বাংলাদেশে করেছে আমাদের ডক্টর ডক্টর জালাল স্যার উত্তরার ছাদে করছে এবং
জি জি। হ্যাঁ, করছে।
এবং এখানে আমরা ভেরি সুন পোটেটোও শুরু করে দেবো। এটা সিজন না বা সিজন ছাড়াই আমরা এই ফ্যাসিলিটিটা ইউজ করে আমাদের রিসার্চটা আরো তাড়াতাড়ি এগিয়ে নিতে পারি।
এখন অনেক ম্যাটেরিয়ালই স্যার ইন্ট্রোডিউস করা সম্ভব, বাইরে থেকে এনে ইন্ট্রোডিউস করা সম্ভব।
অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
আপনি এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিভিন্ন ধরনের বায়োটিক অ্যাবায়োটিক
আরো আছে, আরো আছে, ইন্টারেস্টিং
একটু, হ্যাঁ, আরো আছে স্যার ইসেতে।
রেজিস্ট্যান্ট ম্যাটেরিয়াল পাওয়া সম্ভব।
ইন্টারেস্টটা তো পেছনে।
জি, এটা স্যার একটু দেখবেন। এটা স্যার আরজিএস এই টেকনোলজিটা শেখানো হয়েছে যে
অর্থক মাটিতে কত বড় গাছ।
এটা খুব হাতে লাগায়।
এরই এরই প্রজেক্টটা পাস, গাছটাকে স্ট্রেস দিয়ে ছোট, হ্যাঁ, ছোট টাইমের মধ্যে এটার মধ্যে ফ্লাওয়ারিং
অটুক মাটিতে অটুক নিলাম।
Latest solution.
এসে এটা সিড ফরমেশনে চলে আসে। তো এই জন্য রিসার্চটা খুব দ্রুত এগিয়ে যায়।
এটা স্যার র্যাপিড জেনারেশন অ্যাডভান্স, এটার মাধ্যমে দশ বছরের টার্গেটটাকে আমরা দুই বছরে, দুই বছর টু ইয়ার্স, হ্যাঁ টু না টু ইয়ার্স এর মধ্যে জি total four years.
চার বছর। উনি বললেন ফোর ইয়ার, total four years.
Total four years, জি। সো এটা করা সম্ভব। এবং স্যার দেখবেন এটা কিন্তু টেম্পারেচার আলাদা, ওই রুমের টেম্পারেচার আলাদা, এবং এটা দুই রকমের টেম্পারেচারই একটা গ্রিন হাউসে মেনটেন করে কাজ করতে পারে।
স্যার ছোট্ট একটা বিল্ডিং এ দেখেন স্যার কতগুলো সিস্টেম ডেভেলপ করা যায়।
এই গ্রিন জায়গাটা খুব ভালো লাগছে। আমাদের এই সবার সঙ্গে
Space economy
হ্যাঁ,
এই একটা ছবি নেওয়া যাবে আমার এই এটা।
cost economy.
অবশ্যই, অবশ্যই।